নমস্কার, আমি অঞ্জনা। বলেইছিলাম সকালবেলায় আমার এরকম যখন রান্নাঘরে থাকি এরকম একটা অবস্থা, তো এরকম অবস্থাতেই চলে এলাম। আজকে রান্না হচ্ছে, রান্না চলছে। আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সানডে, তো আজকে রান্না হচ্ছে দেখো না চিকেন করছি। আমার জন্য করেছি ট্যাংরা মাছের ঝোল, দেখাচ্ছি। আর কালকে এঁচোড় চিংড়ি করেছিলাম, সেটা আছে অল্প। হ্যাঁ, তো ওই জন্য আর কিছু করছি না, আজকে এইটুকুনি রান্না করবো। আর সন্টির কাল থেকে একটু, কাল থেকেই না পরশু থেকেই একটু শরীরটা খারাপ খারাপ, ঠান্ডা গরমটা লেগে গেছে, মনে হচ্ছে একটু জ্বর জ্বর আসছে, তো ওর ভাল লাগছে না। তো সন্টি শুয়ে আছে। আজকে ভায়োলিন ক্লাসে যেতে হবে, সন্টির অনেকদিন ভায়োলিন ক্লাস যাওয়া হচ্ছে না। আর সত্যি কথা বলতে কি মনে হচ্ছে ভায়োলিন ক্লাসটা আর যাওয়া হবে না, কারণ ওর খুব অসুবিধা হচ্ছে এখান থেকে যাওয়াটা, টাইমের সমস্যা, টিউশন থাকলে অসুবিধা। তো আজকে আমিও যাবো, তার জন্য একটু গুরুজির সাথে কথা বলবো যে কী করা যায় না করা যায়, অনলাইন যদি হয় বা কিছু সেটা দেখতে হবে। বা ও প্র্যাকটিসও ঠিক মতো টাইম মতো করে উঠতে পারছে না, তো খুব অসুবিধা হচ্ছে, বুঝেছো তো। তো সেই জন্য আজকে আমি যাব কথা বলতে, কারণ প্রত্যেক সপ্তাহে ওই ফোন করে করে গুরুজিকে বলতে খারাপ লাগে যে আজকে যেতে পারছে না, আজকে যেতে পারছে না। হ্যাঁ, তো ওই জন্য ভাবলাম যে না, আমি গিয়ে একবার সামনাসামনি কথাই বলে আসি গুরুজির সাথে। কারণ সানডে করে ও সকালবেলাটা পুরো এনগেজ হয়ে যায় পড়া টড়ায়, তারপরে দুপুরবেলা মানে যখন বাড়িতে আসে খেয়ে ওখানে যাওয়াটা খুব চাপ হয়ে যায়, আবার এক একদিন বিকেল হয়ে যায়। তো এইসব করে না ভায়োলিন ক্লাসটা রবিবার, দেখো আমি কীরকম ঘামছি, আমার না এই অবস্থা, ওই জন্য কথা বলতে ভালো লাগে না। কিন্তু কী করবো, ব্লগটা করতে গেলে স্টার্ট তো আমায় করতেই হবে এখান থেকে। আর কালকে এসপ্ল্যানেড থেকে অ্যাকচুয়াল গিয়েছিলাম বাটাতে জুতো কিনতে, জুতো আমার জুতোটা ছিঁড়ে গেছে, সন্টিরও জুতো কবে থেকে কেনা কেনা কেনাই হচ্ছে না, তো সেই জন্য গেছি গিয়েছিলাম। গিয়ে কিছু টুকটাক কেনাকাটা হলো, সন্টি একটা বেল্ট কিনলো কোমরে, তো ওইগুলো ওই টুকটাক কিছু, তারপরে একটু খাওয়া দাওয়া তোমরা রিলসে দেখতেই পারলে, তারপর বাড়ি ফিরে আসা, এই হচ্ছে ব্যাপার। তো আজকে তাড়াতাড়ি করে রান্না, তাড়াতাড়ি আর হয়নি আজকে, রবিবার মানেই দেরি দেরি হয়েছে। এখনও চিকেনটা হবে, চিকেনটা হলে রান্নাঘর পরিষ্কার করে ঘর মুছবো, তারপরে স্নান। এমনি ঘরটার মোটামুটি পরিষ্কার সব করা হয়ে গেছে, বিছনা টিছনা গুছানো হয়ে গেছে। হ্যাঁ, সন্টিকে একটু দেখি দেখানো যায় নাকি, শুয়ে আছে বেচারা, শরীরটা একটু খারাপ হয়েছে। তো চলো দেখি সন্টি কী করছে। এই যে দেখো সন্টি জ্বর হয়ে কীরকম হয়ে গেছে। কালকে দুটোর সময় জ্বর এসেছিল, তারপরে আমি প্যারাসিটামল খেয়ে খাওয়ালাম উঠে, খেয়ে তারপর জ্বরটা কমেছে। এখন শরীরটা মনে হচ্ছে এটা ওই গরম ঠান্ডা গরমেই হচ্ছে ওর। এখন ঠিক লাগছে শরীর। আজকে আবার যেতে হবে গুরুজির ক্লাসে, পিটুনি আজকে দেবে তোকে।
ঠিক আছে চলো রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। রেডি হয়ে গেলাম, লাঞ্চ টাঞ্চ করে একটু শুয়েছিলাম, শুয়ে উঠে রেডি হলাম। এইটা এসে এটা খাচ্ছি। এখন যাচ্ছি সন্টের ভায়োলিন ক্লাসে। সন্টি রেডি হয়ে বাইরে চলে গেছে, দেরি হয়ে গেছে তার জন্য। তো চলো যাওয়া যাক, বেরিয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে। আমরা দমদম মেট্রো স্টেশনে দেখো কি অবস্থা, এমনভাবে এলাম লাস্ট মেট্রোটা ধরবো বলে, না হলে খুব মুশকিলে পড়ে যেতাম। হাঁপিয়ে গেছি, প্রচন্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। ট্রেন এখনো আসেনি, কমে দু মিনিট বাকি আসছে, আসছে দু মিনিট বাকি আছে, ট্রেনটা পেয়ে যাবো। অনেক লোক আছে এখন, এখন নটা চল্লিশ, ওই তো এসে গেছে, এসে গেছে মেট্রো। খাবো উঠে নি, পেয়েছি অ্যাওয়ার্ড, পেয়েছি আমরা।
বাড়ি চলে এসেছি, যুদ্ধ ফুদ্ধ করে দৌড়ে ইয়ে করে, <clears throat> মানে বিশ্বাস করবে না আজকে যা দৌড়েছি আমি, মানে ভাবতেই পারছি না যে আমি এতটাও দৌড়াতে পারি। তোমার শ্যামনগরে যখন গুরুজি, আসলে গুরুজির না যখন বাজনা মানে হয় ওনারা টাইমের ইয়ে থাকে না যে কে কখন বাড়ি যাবে না যাবে, খুব স্বাভাবিক, যারা শিল্পী মানুষ হয় তাদের তাই হয়। তো আমি অনেকক্ষণ দিয়েই বলছি যে লাস্ট মেট্রোটা নাহলে পাবো না, আটটা পঞ্চাশে যদি শ্যামনগর থেকে ট্রেনটা না ধরি তাহলে লাস্ট মেট্রোটা পাবো না, কারণ নটা চল্লিশে লাস্ট মেট্রো থাকে দমদম থেকে। তো গুরুজি সেই ছাড়তে ছাড়তে মানে করে দিল, তখন পাঁচ মিনিট বাকি ট্রেনটা আর বোধ হয়। তো যাই হোক করে ওখান থেকে একটা টোটো নিয়ে এলাম, এসে যখন মানে দু নম্বরে দেবে ডাউনে ট্রেন, আমরা এক নম্বরে ঢুকেছি, এক নম্বর ঢুকেছি, ট্রেনটা দু নম্বরে ঢুকে গেছে, ট্রেন ঢুকে গেছে, পেছন থেকে আমরা ইয়ে ক্রস করে গেলাম, আর নবগীর ট্রেন মানে অনেকটা স্টেশনের সামনের দিকে চলে গেছে। মানে এত জোরে দৌড়ালাম, দৌড়ে তারপর ট্রেনে উঠলাম, সে তো হলো এক পত্তন, তারপর ট্রেনটা দমদম ঢোকার আগে লেট, ব্যাস নামালো হচ্ছে নটা ছত্রিশে, নটা চল্লিশ, মানে নেমে আমার সাবওয়ে দিয়ে ভেতরে ঢুকতে হবে চার মিনিটে, সেখানেও একটা মানে কি বলবো একটা বিশাল দৌড়াদৌড়ি পর্ব চললো। যাই হোক সব কিছুই আমাদের মানে হয়ে গেছে ঠিকঠাক করে, নাহলে হতো কি বলতো, নাহলে শিয়ালদা এসে হয় বজবজ ট্রেন নয় আমাকে বালিগঞ্জ এসে আবার এরকম করে আসতে হতো, অনেকটা টাইম নষ্ট হতো। তো যাই হোক ভাগ্য ভালো যে আমরা পেয়ে গেছি। আমি এসে খেয়ে নিলাম, আগে মানে সন্টিও খেয়েছে, ভাতটা ভাগ্যিস বিদ্যুৎ করে রেখেছিলো, এটা একটা সুবিধা হয়েছে, এসেই খেয়ে নিয়েছি, অনেক রাত হয়ে গেছিলো। তো এখন সন্টি শুয়ে পড়েছে, সন্টির আর শরীর দিচ্ছে না, এমনিই বলছিলাম সন্টির শরীরটা ভালো না। তবে সেটা হচ্ছে বেড সাইড একটা টেবিল, এই যে এইটা এনেছি এইখানটায়, কারণ হচ্ছে ফোন রাখবে, তারপরে সন্টির একটু ল্যাপটপটা রাখার দরকার, দু একটা হাতের সামনে বই টই একটু রাখার দরকার, তো এখানে জায়গা হচ্ছিল না, এখানে রেখেছি। আর সবথেকে বড় কথা এখানে একটা বোর্ড করব, কারণ ওই বোর্ড থেকে সন্টির দেখো কর্ড দিয়ে এরকমভাবে চার্জে দিতে হয়, তো এই দেওয়ালে একটা বোর্ড বানিয়ে দেবো, ওখানে চার্জ হবে, তারপরে বেডটা। আর একটা সেন্টার টেবিল এসছে যেটা সোফার সামনে, ওটা তোমার ইয়ে হবে, ইনস্টলেশন হবে, হয়নি তো হোক তখন তোমাদের দেখাবো, ওটা এখন প্যাকেটেই আছে, দুটোই আজকে দিয়ে গেল। তো এই হচ্ছে আজকের পুরো সারাদিনের এইসব চললো। যাই হোক তো ছোট্ট করে একটা ব্লগ দিলাম, বেরোলাম, দেখালাম যেটুকুনি পেরেছি আর কি, একটু গুরুজির বাজনাও শোনালাম। তো সন্টিকে শেখাচ্ছিল, সন্টি সামনে বসেছিল, ওটা লুকিয়ে লুকিয়ে একটু করতে হয় আর কি, কারণ উনি শেখাচ্ছেন সেই সময় ভিডিও করাটা খুব বাজে লাগে দেখতে, তো সেটুকুনি করেছি। তো যাই হোক ভাবলাম ভিডিওটা শেষ করে ফেলি, আমার অবস্থাটা শুধু দেখো। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই সাবধানে থেকো।